এই যে বন্ধুরা, এখন নিয়ে বসে পড়েছি অনেকগুলো সামান। মানে নিজামবাদে মেলা গিয়েছিলাম না, কোথা মানে কী কী কিনে নিয়ে এসেছিলাম তোমাদের সঙ্গে সেইগুলোই শেয়ার করব, দেখতে থাকো। পুরো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমরা ফার্স্ট জানুয়ারির দিনে মানে ঘুরতে গিয়েছিলাম নিজামবাদে, আর সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা গিয়েছিলাম বাসে করে, কারণ এখন বাইকে করে কোথায় গেলে না ছেলেকে ঠান্ডা লেগে যাবে, তার জন্য বাসে করেই যাই। আর নিজামবাদে বাস স্ট্যান্ডে এসে নেমে পড়েছি। বাস থেকে নেমে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি নিজামবাদে, মানে একটু ঘুরবো আর কী কী কেনাকাটা করা যায় দেখবো, তো তার জন্যই যাচ্ছি। এইখানে বাস স্ট্যান্ডে বসেছিলাম, বসে বসে এখন পপকর্ন নিয়েছি, পপকর্ন খাচ্ছি সবাই মিলে, আর খেয়ে খাচ্ছি আর বসে আছি এইখানে। আমি এইখানে ভিডিও করছি বলে আমার ছেলে বলছে আমার দিকেও ভিডিও করার, হাসিটা এত সুন্দর দিল না, জানটা দেখেই শান্তি হয়ে গেল। এত সুন্দর হাসছে বলে বলছে আমার দিকেও মানে ভিডিও করো, ওই জন্য হাসছে। তো এখানে এখনও বাস স্ট্যান্ডে বসেই আছি, তো বাস আসবার অপেক্ষায় বসে আছি। আর কী কী কেনাকাটি করেছি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিও ভিডিওটা দেখতে থাকবে, তোমাদের ভালো লাগবে।
এই যে বন্ধুরা, এখন নিয়ে বসে পড়েছি অনেকগুলো সামান। মানে নিজামবাদে মেলা গিয়েছিলাম না, কোথা মানে কী কী কিনে নিয়ে এসেছিলাম তোমাদের সঙ্গে সেইগুলোই শেয়ার করব, দেখতে থাকো। পুরো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না। এইখানে দেখো এরকম প্লেট নিয়েছি ছটা, one two three four five six, এরকম প্লেট। এই যে প্লেটগুলো অনেকই সুন্দর দেখতে। আমি আমার থালা আছে এরকম, তার জন্য এরকম ম্যাচিং করে নিয়েছি। না এটা খোলা যাবে না, তুমি রাখো।
এই যে এরকম টেরে নিয়েছি তিনখানা, টেরেগুলো বের করে দেখাই। এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে মিডিয়াম, আর এটা হচ্ছে ছোট সাইজ। তিনটে নিয়েছি। আর আমার ছেলে এত বিরক্ত করছে কি বলবো, কিছু দেখাতেই দিচ্ছে না। আর নিয়েছি দেখো এখানে কাপ, মানে কাপগুলো এত সুন্দর দেখতে লাগছে দেখো। এরকম কাপ নিয়েছি ছটা, এরকম কাপ নিয়েছি ছটা। এইটা হচ্ছে নতুন স্টাইলের মতো গ্রিন গ্রিন কাপ, কোনোদিন দেখি দেখেছি মানে কিনা হয় না, তার জন্য নিয়েছি। এইখানে নিয়েছি ছ পিস চামচ, চামচগুলো অনেকই সুন্দর দেখতে, তার জন্য নিয়েছি ছ পিস। আর একটা মেন জিনিস আমার দরকার ছিল যেটা, এটা হচ্ছে আলু ম্যাশার। আলু ম্যাশ করার জন্য এটা অনেক দরকার ছিল, ওই জন্য এটা নিয়েছি। আর এইখান থেকে কিছু জিনিস নিয়েছি, এটাও নিজামাবাদ মেলা থেকে নিয়েছি। এই যে এটা আমার ড্রেসিং টেবিল আছে কলকাতায় রাখার জন্য, তো এটা নিয়েছি। এখানে দেখো একটা টিফিন বক্স নিয়েছি। আনাস ওটার ওপরে করলে ওটা ভেঙে যাবে। এখানে একটা টিফিন বক্স নিয়েছি, কত সুন্দর। এখানে দেখো একটা গামলা নিয়েছি, কত সুন্দর। সব মানে আমার খুবই প্রিয় প্রিয় জিনিসগুলো নিয়েছি দেখে দেখে। এইখানে আরেকটা টিফিন বক্স নিয়েছি, এটা নতুন স্টাইল বেরিয়েছে, এর ভিতর দিকে ঢাকনা। আর নিয়েছি দুটো চুড়ি, চুড়িগুলো অনেক সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে দেখো। তো আজ আরও কিছু জিনিস নিয়েছি, ওইগুলো আমি পরে শেয়ার করব। এখনের মতন এই পর্যন্তই, আজকের মতন টাটা, বাই বাই। ভালো থাকবে সবাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।